বিকেলবেলা সাইকেল চালিয়ে ময়নামতি রানীর প্রাসাদ ভ্রমণ। বিকেলবেলা নরম রোদ আর হালকা বাতাসের মধ্যে সাইকেল চালিয়ে ময়নামতি রানীর প্রাসাদ এলাকায় পৌঁছানো ছিল এক অনন্য অভিজ্ঞতা। কুমিল্লা জেলার ময়নামতি অঞ্চলে অবস্থিত এই স্থানটি মূলত একটি প্রাচীন প্রত্নতাত্ত্বিক এলাকা, স্থানীয়ভাবে ময়নামতি রানীর প্রাসাদ নামে পরিচিত। সবুজে ঘেরা পাহাড়ি পরিবেশ ও নিরিবিলি রাস্তা সাইকেল ভ্রমণকে আরও উপভোগ্য করে তুলেছিল। বিকেলবেলা সাইকেল চালাতে চালাতে চারপাশের প্রাকৃতিক পাখির ডাক, ইতিহাসের নীরব উপস্থিতি মনকে এক ভিন্ন অনুভূতিতে ভরিয়ে দেয়। শহরের কোলাহল থেকে দূরে এই ঐতিহাসিক স্থানটি শুধু দর্শনীয় নয়, বরং ইতিহাস, সচেতনতা ও মানসিক প্রশান্তির এক উৎকৃষ্ট জায়গা। সব মিলিয়ে ময়নামতি রানীর প্রাসাদ এলাকা ইতিহাসপ্রেমী ও প্রকৃতিপ্রেমী মানুষের জন্য এক আকর্ষণীয় স্থান। সাইকেলে ভ্রমণের মাধ্যমে এই অঞ্চল ঘুরে দেখলে ইতিহাসকে যেন আরও কাছে থেকে অনুভব করা যায়। তাই আমি বলবো, অবশ্যই ময়নামতি রানীর প্রাসাদ এসে ঘুরে দেখবেন। সকলেরই ধন্যবাদ। আমার ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই শেয়ার, কমেন্ট, ফলো করবেন। আর সাইকেল চালিয়ে নিজের অভিজ্ঞতা শেয়ার করলাম। এটি ছিল আমার ড্রোন ভিডিও। সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ।